অলরাইট, অনেকেই জানে না WhatsApp-এ তুমি যার সঙ্গে চ্যাট করছো সেই চ্যাটটা অন্য কেউ খুব সহজেই দেখে ফেলতে পারে এক্সপোর্ট চ্যাট ফিচারটির সাহায্যে। এই ফিচারটা সাধারণত কাজে লাগে ব্যাকআপ করার জন্য। যেমন ধরো কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা টপিক নিয়ে কথা হচ্ছে, সেটা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে বা অন্য কারোর সঙ্গে শেয়ার করতে চাইলে এই ফিচারটা বেশ ইউজফুল। কিন্তু এটাকে অনেকেই মিসইউজ করে। যদি কেউ 1 মিনিটের জন্য তোমার ফোনটা হাতে পায় তাহলে পুরো চ্যাট এক ক্লিকে নিজের ফোনে এক্সপোর্ট করে নিতে পারে। আবার ধরো এমনও হতে পারে তুমি যার সঙ্গে চ্যাট করছো তাকে অনেক পার্সোনাল বা সেন্সিটিভ জিনিস শেয়ার করেছো, আর সেই মানুষটা যদি চায় তাহলে সে পুরো চ্যাটটা এক্সপোর্ট করে অন্য কাউকে দেখাতে পারে বা তোমার ফ্যামিলিকেও দেখাতে পারে, যে বিষয়টা ওয়ান কাইন্ড অফ মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে। বা এমনও হতে পারে তোমার গোপন সমস্ত বিষয়গুলো সকলে জেনে যাবে। জাস্ট ইম্যাজিন তখন কি অবস্থা হতে পারে। কিন্তু এইবারে WhatsApp একটা নতুন ফিচার নিয়ে এসেছে, অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি। এটা একেবারে গেম চেঞ্জার। চলো এবারে দেখে নিই এই ফিচারটা কিভাবে ব্যবহার করবে এবং এই ফিচারটা ব্যবহার করে তোমার কোন কোন প্রাইভেসি সিকিওর থাকবে সেইগুলোর ব্যাপারে জানা যাক। WhatsApp-এ যখন কোনো পার্সোনাল চ্যাট বা গ্রুপ চ্যাটের প্রোফাইলে যাবে তখন স্ক্রোল করে একটু নিচে আসলে নতুন একটি অপশান দেখতে পাবে, অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি। এইখানে টাচ করবে। এইখানে তিনটে গুরুত্বপূর্ণ অপশান রয়েছে। Number 1, auto save disable. তুমি যেই সব ছবি বা ভিডিও পাঠাও সেগুলো আর ওর ফোনে অটো সেভ হবে না, মানে সামনের জনের ফোনে অটোমেটিক গ্যালারিতে সেভ হবে না। তবে হ্যাঁ, সে চাইলে সেগুলো ম্যানুয়ালি সেভ করতে পারবে। নাম্বার 2, meta AI এর মনিটরিং বন্ধ। যদি এই ফিচারটি অন না থাকে, মানে এই অ্যাডভান্স ফিচারটি যদি অন না থাকে, তাহলে তুমি যাকে মেসেজ করছো সে যদি meta AI কে কোনো মেসেজ ট্যাগ করে প্রশ্ন করে তাহলে meta AI সেই মেসেজটাকে প্রসেস করতে পারে, অর্থাৎ ইন্টারনালি রিড, অ্যানালাইজ এবং AI ইমপ্রুভমেন্টের জন্য ইউজ করতে পারে। যদিও কোনো হিউম্যান সেটা পড়বে না, কিন্তু AI পড়ে নিতে পারে। তুমি যদি অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি অপশানটি অন করে রাখো তাহলে meta AI কোনোভাবেই সেই চ্যাটগুলো অ্যাক্সেস বা মনিটরিং করতে পারবে না। নাম্বার 3, এটা খুবই ইম্পর্টেন্ট ফিচার। যেমন আমি ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম, তুমি যদি এই WhatsApp-এর অ্যাডভান্স চ্যাট ফিচারটি অন না করে রাখো, মানে নর্মালি রাখো, তাহলে যে কেউ চ্যাটের মধ্যে এসে এক্সপোর্ট চ্যাট অপশানটির উপর টাচ করে দিলেই শুরু থেকে সমস্ত চ্যাট এক্সপোর্ট হয়ে যাবে এবং সেই এক্সপোর্ট চ্যাটটা নিয়ে সে যার সঙ্গে ইচ্ছে শেয়ার করতে পারে তোমার অজান্তে। ইভেন তুমি নিজেও এই কাজটা করতে পারো। এছাড়া সামনের জন্য করতে পারে, মানে তুমি যার সঙ্গে চ্যাট করেছো সেই ব্যক্তিটাও এই একই কাজ করতে পারে খুব সহজে। কিন্তু তুমি যদি WhatsApp-এর এই ফিচারটা অন করে রাখো, অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি, তাহলে সেটা কখনোই পসিবল হবে না। এইখানে আপনার ফোনটি নিয়ে যে কেউ চ্যাট এক্সপোর্ট করার চেষ্টা করুক পারবে না, সামনের জন্য পারবে না, বা তুমি নিজেও করতে পারবে না। তখন এটার উপর টাচ করলে দেখাবে can't export chats, advance chat privacy has been turn on. এই জন্য তুমি যদি চাও কারোর সঙ্গে তোমার চ্যাট সিকিওর থাকুক, কেউ যেন চুপি চুপি এক্সপোর্ট না করতে পারে, বা যার সাথে খুব পার্সোনাল কথা বলো বা যাকে তুমি পুরোপুরি বিশ্বাস করতে পারো না, তাহলে এই ফিচারটা সেই ব্যক্তির চ্যাটের মধ্যে গিয়ে অন করে রাখো অবশ্যই। বা তুমি চাইলে এই সেম ফিচার WhatsApp গ্রুপের জন্য ও ব্যবহার করতে পারো, গ্রুপের জন্য ও এই ফিচারটা অ্যাভেলেবেল রয়েছে। আর অবশ্যই কমেন্ট করে জানাও এই ফিচারটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে, বা তোমার অন্য কোনো মতামত থাকলে।